জানাচ্ছি। এটি হচ্ছে বাকশিমুল রোড, বুড়িচং উপজেলায়। দেখুন এখানে মানুষ কিভাবে ত্রাণ নিয়ে আসছে। প্রচুর মানুষ এখানে ত্রাণ নিয়ে আসতেছে, কিন্তু যেতে পারছে না। ওখানে গাড়ি আসছে কিন্তু যেতে পারছে না নৌকার অভাবে। আপনারা যারা এখানে আসবেন নৌকা নিয়ে আসবেন। ভিতরে যত ভিতরে যাবেন তত মানুষ পানিবন্দী আছে এবং কি শেষ পর্যন্ত মানুষ এই অনেক মানুষের ত্রাণ পাচ্ছে না। আশেপাশে যারা আছে তারাই পাচ্ছে, কিন্তু ভিতরে যারা আছে তারা ত্রাণগুলি পাচ্ছে না। মানুষ মাথায় করে ত্রাণ আসছে। এই যে নৌকা তুলতেছে, বিভিন্ন গ্রামে যাবে, গ্রামে গিয়ে মানুষকে দিয়ে আসবে। যত দূর চোখ যাচ্ছে তত দূরেই মানুষ, বিভিন্ন মানুষ মাথায় করে ত্রাণ নিয়ে আসছে, যেহেতু এখন পর্যন্ত গাড়ি আসে না। ইউটিউবে এই যে এই যে দেখুন পানি, এখানে বিশেষ করে পানি প্রয়োজন বেশি, পানি, কারণ নদীর যে পানি আছে বা বন্যার যে পানি আছে, এই পানিগুলো মানুষ খেতে পারছে না, তার জন্যে তার জন্যে মানুষ ফ্রেশ পানির প্রয়োজন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্যাকেট, ওনারা ট্রাক নিয়ে যতটুকু যেতে পারে এখন, তারপরে কিন্তু এখান থেকে নেমে যাবে। বিভিন্ন স্বেচ্ছাসেবী এবং অঙ্গ সংগঠন এই বন্যা কবলিত মানুষের জন্যে ছুটে এসেছে, তাদেরকে সহযোগিতা করছে, তাদের ঘরে খাবার পৌঁছে দিচ্ছে। দেখুন যতই চোখ যাচ্ছে ততই মানুষ আসতেছে এদিকে, হাতে করে মাথায় করে ত্রাণ নিয়ে আসতেছে, কেউ গাড়ি নিয়ে আসতেছে, <clears throat> কিন্তু গাড়ি এখান পর্যন্তই থাকে, তারপর আর যাচ্ছে না। এখান থেকে বিভিন্ন জন নৌকা দিয়ে নিয়ে যাচ্ছে। এখনও অনেক মানুষ পানিবন্দী আছে, অনেক স্বেচ্ছাসেবীরা তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে নিয়ে যাচ্ছে।
গাড়ি ছাড়বে, আপনারা উঠে যান, গাড়ি ছাড়বে।
দেখুন মুড়ি, তারপরে বিভিন্ন শুকনা খাবার নিয়ে ওনারা যাচ্ছে।
একটু প্লিজ ভাই, রাস্তাটা বন্ধ করবেন না। আপনারা সহযোগিতা না করলে আমরা কি পারবো? আমরা আজকে তিন দিন যাবত এখানে আছি। এই মালগুলো একটু যদি সাইডে নিতেন ভাই। সবাই এখানে সহযোগিতার জন্য আছে। আর বিশেষ করে ট্রেনের রাস্তা থেকে একটু নিচে নামিয়ে রাখবেন।
আমরাও কিছুক্ষণ পরে খাবার নিয়ে ভিতরে প্রবেশ করব। আমাদের খাবার আসতেছে, আমাদের নৌকাও আছে। আমরা এখান থেকে যে তিন চার কিলোমিটার দূরে যে গ্রামগুলি আছে ওই গ্রামের মানুষরা সবাই পানিবন্দী আছে, তাদের খাবারের সমস্যা। কাছে যারা আছে এদের তো খাবার পাওয়া যাচ্ছে, কারণ সবাই এসেই আগে প্রথমে যারা কাছে যারা আছে এদেরকে দিয়ে দেয়, বিভিন্ন আশ্রয়কেন্দ্রে দিয়ে দেয়, কিন্তু দূরে যারা আছে এদের কাছে পৌঁছাতে পারে না। কাছে এখন এখানে যে টিমগুলি আছে, যে ট্রাকগুলি যাচ্ছে দেখতে পাচ্ছেন, দূর দূরান্তে নিয়ে যাচ্ছে খাবার ত্রাণ সবাইকে দিয়ে দেওয়ার জন্য আর কি। চোখ যতটুকু যাচ্ছে ততটুকুই পানি আর পানি দেখা যাচ্ছে। বিভিন্ন ঘরবাড়ি পানির নিচে, বিভিন্ন গ্রাম পানির নিচে। এই জায়গাটা কুমিল্লা বুড়িচং উপজেলার বাকশিমুল যাওয়ার যে রাস্তা আছে এই রাস্তাটা। অনেকে জিজ্ঞেস করছে ভাই জায়গার নাম কি? বাকশিমুল, বাকশিমুল এই জায়গার নাম হচ্ছে বাকশিমুল। এখনো অনেক মানুষ পানিবন্দী ভিতরে, অনেকে মানুষকে উদ্ধার করে নিয়ে আসছে। আবার যারা খাবার থেকে বঞ্চিত তাদের খাবারের জন্য অনেক মানুষ যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার কিছু কিছু মানুষকে দেখতে পাচ্ছি জাল নিয়ে ব্যস্ত, তারা মাছ ধরার জন্য ব্যস্ত। আজকে অবশ্যই গোমতী নদীর পানি এক ফুটের মতো।
তো কমছে। কাজ করার জন্য আসছে, কিন্তু নিঃস্বার্থে আসছে, কাউকে কোনো টাকা দেওয়া হয় নাই। তারপরে সবাই স্বইচ্ছায় এখানে এসে মানুষকে উদ্ধার করছে এবং তাদের ঘরে ঘরে খাবার পৌঁছে দিচ্ছে। যে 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 যেভাবেই পারছে সেভাবেই তাদেরকে সহযোগিতা করছে। এই যে আরেকটা ট্রাক আসছে, আপনারা দেখুন এখানে অনেক মাল পড়ে আছে, ত্রাণের মাল। এগুলো আস্তে আস্তে নৌকা দিয়ে তুলে নিয়ে যাবে, দূর দূরান্তে পৌঁছে দিবে। এই যে আরেকটি ট্রাক প্রবেশ করলো, দেখুন পুরো ট্রাকেই কিন্তু ত্রাণের মাল। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাহপুর থেকে আসছে, বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন ক্লাব থেকে মানুষ নিয়ে আসছে। আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন তাহলে শুকনো খাবার, পানি এগুলা নিয়ে আসবেন। এই যে ট্রাক আর যাবে না, এখান থেকেই এখানে স্টক করছে সবাই, এখান থেকে নৌকা দিয়ে সবাই বিভিন্ন এলাকার ভিতরে নিয়ে যাবে।
লাইভে ক্যামেরাটা চেঞ্জ করা যায় না কেন?
যায় তো
কোন দিক দিয়ে অপশনটা তো আমি পাচ্ছি না। লাইভ নাই। ওই যে আব্দুল্লাহ ফয়সুল্লাহ ক্যামেরায় পাই না খুঁজে, অপশনটা কই আছে?
পাইনি তো। আপনারা যারা ঢাকা থেকে আসবেন বা কুমিল্লা থেকে আসবেন, অনেকগুলি রোড রয়েছে, ওই রোড দিয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে মানুষ চলে আসছে এবং কি সকাল থেকেই এখান থেকে ত্রাণ নিয়ে ভিতরে প্রবেশ করছে মানুষ। আর যারা আসবেন অবশ্যই এখান থেকে আরও তিন চার কিলোমিটার ভিতরে ঢোকার প্রবেশ করবেন, প্রবেশ করার চেষ্টা করবেন এখান থেকে। এই জায়গাটি হচ্ছে এই বাক্সিমূল রোড, বুড়িচংয়ের বাক্সিমূল যে রোড আছে, এই রোড দিয়েই মানুষ যাচ্ছে আর কি সবাই। ভিতরে হচ্ছে পুরো বাক্সিমূল গ্রাম, তারপর আরও অনেকগুলো গ্রাম আছে, প্রায় আট দশটা গ্রামে মানুষ এখনো বন্দী হয়ে আছে। অনেক স্বেচ্ছাসেবী কাজ করতে করতে মানে ক্লান্ত হয়ে গিয়েছে, তারপরেও তারা কাজ চালিয়ে যাচ্ছে।
যত দূর চোখ যাচ্ছে তত দূরে শুধু মানুষ আর মানুষ দেখতে পাচ্ছি। উদ্ধার কর্মীও এখানে আছে অনেক। কি অবস্থা ভাই, ওইদিক ওইদিকের কি অবস্থা?
হ্যাঁ, এদিকে যাওয়া যাইতেছে না, খুব বাজে অবস্থা এদিকে, প্রচুর পানি।
মানে পানি কতটুকু আছে? তাই তো এই মালগুলো তাহলে কিভাবে নেবে মানুষ?
হ্যাঁ, এইটাই তো সমস্যাটা। মানুষ আগে থাকতে পরিকল্পনা নিয়ে আসা দরকার ছিল যে ওইখান থেকে যাওয়া যাবে কি যাবে না।
আমরা বাক্সিমূল
মানে যারা দূর থেকে আসবে তারা অবশ্যই নৌকা নিয়ে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ নৌকা নিয়ে আসতে হবে, নৌকা ইঞ্জিন চালিত নৌকার খুব প্রয়োজন। আগে কাজ হচ্ছে মানুষগুলোকে উদ্ধার করা, ত্রাণ দেওয়াটা তো সমস্যা না, ত্রাণ দিতে পারবে কিন্তু মানুষ তো খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন এখনো অনেক মানুষ ওখানে বন্দি আছে না?
বন্দি আছে এখনো ঘরবন্দি অনেক মানুষ, তাদেরকে আগে উদ্ধার কাজ করতে হবে।
ওইদিকে কয়টা এলাকা আছে টোটাল?
এদিকে প্রায় সব টোটাল এরিয়া মিলে প্রায় একশো সত্তরটা গ্রাম আছে, যতটুকু আমরা জানতে পারলাম সামনে যে।
একশো সত্তরটা।
হ্যাঁ জি, অনেক মানুষ এখনো বন্দি আছে, পানি বন্দি আছে, তাদেরকে উদ্ধার করা আগে আমাদের জরুরি, অতীব জরুরি।
ও ঠিক আছে, আপনারা শুনতে পারলেন প্রায় একশো সত্তরটা গ্রাম প্লাবিত হয়েছে, ওইদিকে ভিতরে আছে।
এই।
আমি আসার সময় দেখলাম অনেকেই গাড়ি নিয়ে প্রবেশ করেছে, কিন্তু এই সাইডে এরকম মানুষ দেখে তারা অন্য আরেকটা রোডে গেছে। ওইদিকে আরও রোড আছে অনেকগুলো, আরও অনেক গ্রাম আছে ওইদিকে, ওই গ্রামগুলোতে মানুষ যাচ্ছে। এই যে যেমন এখানে ওনারা খাবার নিয়ে আসছে, এই যে দুপুরের খাবার, যারা পানিবন্দী আছে এদেরকে খাবার পাঠিয়েছে। আমাদের টিমও খাবার নিয়ে আসতেছে, আমরা আমাদের টিমের জন্য অপেক্ষা করছি। এই যে দেখুন কিভাবে রওনা দিয়েছে ওনারা, সুন্দর সিস্টেম। আমাদের দেশে যে কোনো দুর্যোগ, যে কোনো মানে সমস্যা হলে আমাদের মানুষ কিভাবে এগিয়ে আসে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বিনা স্বার্থে, কারো কোনো স্বার্থ নাই এখানে, সবাই সবার মতো করে যে যে যেভাবেই পারছে ওইভাবেই মানুষকে সহযোগিতা করছে।
এই ট্রাকে কিন্তু ত্রাণ, প্রচুর পরিমাণে ত্রাণ আছে। এই যে মানুষ মাথায় নিয়ে নিয়ে চলে যাচ্ছে, প্রায় বুক সমান পানি দিয়ে মানুষ ত্রাণ পৌঁছে দিচ্ছে। যে যেভাবেই পারছে সেভাবেই মানুষকে সহযোগিতা করার চেষ্টা করছে। এই যে দেখুন, যে যেভাবেই পারছে, পানি, মুড়ি, বিস্কিট, তারপরে শুকনো খাবার যা প্রয়োজন। এই যে ছোট দুজন মিলে কয়েকটা ব্যাগ নিয়ে চলে যাচ্ছে দেখুন। আমরা যে যেখান থেকেই দেখছি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই দুর্যোগ থেকে হেফাজত করে। যে সমস্ত মানুষ পানিবন্দী আছে তাদেরকে সকল রোগ ব্যারাম থেকে যেন হেফাজত করে, অতি তাড়াতাড়ি যেন আমাদের দেশটা সুন্দর হয়ে যায়, আমরা সেই দোয়াই করি আল্লাহর কাছে। ভিতরেতে প্রবেশ করার কোনো সুযোগই নাই, কারণ হচ্ছে প্রায় বুক সমান পানি আছে ভিতরে। তার জন্য এখানে যারা আসবেন নৌকা নিয়ে আসবেন। নৌকা নিয়ে আসার পরে আপনারা এখান থেকে এই যে মানুষগুলি দেখছেন ত্রাণ নিয়ে দাঁড়িয়ে আছে, নৌকা না থাকার কারণে নিয়ে যেতে পারছে না। আপনারা যদি পারেন ছোট সড়ো হলেও ছোট একটা নৌকা নিয়ে হলেও আসবেন। দুই তিনজন মিলে ভিতরে প্রবেশ করে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করবেন। শুধু ত্রাণ নিয়ে আসলে হবে না, সাথে আপনারা বোটও নিয়ে আসবেন। এখানে অনেক মানুষ ত্রাণ নিয়ে এখানে এসে বসে আছে, যাবে তার কোনো সুযোগ নাই। এই যে আপনারা দেখুন ত্রাণের বস্তা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট প্যাকেট করে তারা গ্রামের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু যেতে পারছে না, কারণ নৌকা নাই। যারা হেঁটে হেঁটে যাচ্ছে দেখা গেছে একটু সামনে গেলেই বুক সমান পানি, যেতে কষ্ট হয়ে যায় অনেক। আমি এখন আছি কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল গ্রামে। এই রুট দিয়েই মূলত বাকশিমুল যাওয়া হয়। এখান থেকেই সবাই ত্রাণ নিয়ে বিভিন্ন এলাকায় প্রবেশ করে। প্রায় একশো সত্তরটা গ্রাম প্লাবিত। এই একশো সত্তরটা গ্রামের অনেক মানুষ নিরাপদ স্থানে চলে গিয়েছে, আর অনেকে বিভিন্ন বাড়ি, বিভিন্ন আশ্রয়কেন্দ্রে, স্কুলে আশ্রয়স্থলে আছে। অনেক মানুষ আজকে আমরা আসার পরেও দেখলাম অনেক মানুষ এখান থেকে মানে বাড়ি থেকে বের হয়ে আসছে, বিভিন্ন জায়গায় বাসা খুঁজছে যে বাসা পায় কিনা। তারপরে অনেকে আবার দেখলাম আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছে।
আমাদের দেশে কোনো সমস্যা হলে পুরো দেশের মানুষ কিভাবে ঝাঁপিয়ে পড়ে সাহায্য করার জন্যে বা সহযোগিতা করার জন্যে আপনারা দেখতে পাচ্ছেন। গতকালকে থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কি বিভিন্ন বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ছাত্র সংগঠন এবং স্বেচ্ছাসেবী সংগঠন তাদের অনেক কালেকশন করে মানুষের জন্য নিয়ে আসছে, অনেক টাকা পয়সা।